নিজেই নিজের পুরো মুখের লোম কিভাবে তুলবে ভাবছো, তাও আবার বাড়িতে? চলো আজকে শিখিয়ে দিই, তাও আবার কোনো রেজারবিহীন। তো খুব সহজেই তোমরা এই রকমভাবে লোমটা বাড়িতেই তুলে নিতে পারবে।
তোমরা
তোমরা যদি বাড়িতে নিজের লোম নিজেই তুলে নিতে পারো সব সময়ের জন্য, তাহলে আমাদের স্কিনটা অনেকটা গ্লো করে সব সময়ের জন্য।
আর
জানো বন্ধুরা, লোম যদি তোমরা তুলে রাখো তাহলে মেকআপটা খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়, যে কোনো ক্রিম তোমাদের স্কিনের ভিতরে খুব তাড়াতাড়ি ঢুকে যায়।
আর
তাই আমার মনে হয় মাঝে মাঝে এরকম ফুল ফেসে লোমকে তুলে রাখাই ভালো। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনও পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
তোমরা হয়তো
তো অনেকেই আছো বাড়িতেই রেজার দিয়ে পুরো ফেসের লোমটা তুলে নাও, কিন্তু আমার কি মনে হয় জানো তো, যখন রেজার দিয়ে তুলবে একটু কেটে কেটে চলে আসে। তাই আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি সেটা একটু বাড়িতে তোমরা যদি প্র্যাকটিস করো, দেখবে কয়েকদিনের মধ্যেই তোমরা এটা ভালোভাবেই শিখে নিতে পারবে। আর এই সুতো দিয়ে তুললে আমাদের লোমটা পুরো লোমের কূপ থেকে বেরিয়ে আসে। তাই আমার মনে হয় এই পদ্ধতিটা খুবই ভালো।
প্রথমেই
প্রথমেই আমি একটা থ্রেডিং সুতোর রিল নিয়েছি, আর সেটা হলো অর্গানিকা কোম্পানি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকেও পারচেস করতে পারো।
আর থ্রেডিং সুতোটাকে এখানে দেড় চাক্ষর মতো ছিঁড়ে নিলাম।
সুতোর দুপাশের মুখটাকে ভালো করে গিঁট বেঁধে দিলাম।
প্রথমে
প্রথমে দেখাচ্ছি বাঁ দিকের ভ্রুটা কিভাবে আমরা তুলব। তাই দেখো, ডান হাতটা সুতোর ভিতরে এভাবে ঢুকিয়ে আমরা চার থেকে পাঁচবার প্যাঁচ খাওয়াবো। আর লোমটা যখন তুলব তখন বাঁ দিকের আঙুলকে এভাবে up and down up and down করতে হবে। এভাবে করে নেওয়ার ফলেই কিন্তু লোম উঠে আসবে। তাই বন্ধুরা, তোমাদের কিন্তু এই জায়গাটা একটু প্র্যাকটিস করতে হবে।
তাই
এখানের ব্যাপারটা দেখো, বাঁ হাতের আঙুলগুলো কিন্তু আপ ডাউন হচ্ছে আর ডান হাতটা একদম সোজাভাবে বসানো হয়ে আছে।
আর
আমরা যখন এভাবে লোম তুলব, সুতো কিন্তু কপালেই লেগে থাকবে, কপাল থেকে সুতো বাইরের দিকে চলে এলে লোম উঠবে না। এরপরে দেখে নিই আমরা বাঁ দিকের আপার লিপটা কিভাবে করব। বাঁ দিকের ভ্রুটাও যেরকম ভাবে তুললাম, মানে সুতো যেভাবে ডান দিক পেঁচিয়েছি, বাঁ দিকের আঙুল এপাশে আপ ডাউন হয়েছে, একইভাবেই আপার লিপেও হয়ে যাবে। আপার লিপের বাঁ দিকে যখন করব, ভিতরে কিন্তু আমাদের জিভটা ঢুকিয়ে আপার লিপটা একটু শক্ত করে নিতে হবে, নাহলে হাত ফসকে যাওয়ার চান্স থাকবে। একইভাবে বাঁ দিকের গালের উপরেও যে লোমগুলো আছে আমরা তুলে নেব। গালে যখন লোম তুলব, গালের ভিতর কিন্তু আমাদের একটু ফুলিয়ে রাখতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু প্রথম দিনেই এত ভালোভাবে করতে পারবে না। এটা আমার বহু বছর করে করে এতটা অভ্যেস হয়ে গেছে বলে আমি একবারেই সবটা করে নিতে পারছি। তবে এভাবে একবার করে দেখো, লোমগুলো কিন্তু অনেক দেরিতে আবার বেরিয়ে আসবে।
রেজার দিয়ে করলে কিছুদিনের মধ্যেই লোমটা বেরিয়ে চলে আসে। কেন কি তোমাদের প্রথমেই বললাম, রেজার দিয়ে করলে লোমটা আমাদের কেটে কেটে আসে, আর এভাবে করলে লোমটা গোড়া থেকে উঠে আসছে।
এবার দেখিয়ে দিই
ডান দিকের ভ্রুটা যখন করবে কোন দিকে হাতের ভিতরে সুতো ঢুকবে আর কোন দিকে আপ ডাউন হবে আঙুলগুলো।
দুটো সুতোর মুখ
যেখানে বাঁধা হয়েছে সেটা আমাদের বাঁ হাতে থাকবে। একইভাবে দু হাতের মধ্যে সুতোকে ঢুকিয়ে নিতে হবে। তারপরে বাঁ হাতটাকে আমরা চার থেকে পাঁচবার প্যাঁচ খাওয়াবো। এখানে ডান আঙুলগুলো দেখো আপ অ্যান্ড ডাউন হচ্ছে, মানে সেটা বিপরীত এটা হবে। ডান দিকের ভ্রু, গাল আর আপার লিপ একইভাবে আমরা করে নেব। বারবার বলছি, যেই জায়গায় লোম তুলবে সেই জায়গায় সুতোটাকে ভালো করে বসাবে, তারপরে ডান দিকের আঙুলকে এভাবে আপ অ্যান্ড ডাউন করবে, তাহলে দেখবে সুতোটার মধ্যে সব লোমগুলো এসে লোমগুলো উঠে আসবে।
জুলপির
জুলপির কাছে যখন আমরা লোমগুলো তুলবো আমাদের হাতের পজিশনটা একটু চেঞ্জ করতে হবে। দেখো আমি হাতটাকে উপরের দিকে তুলে দিলাম আর নিচ থেকে এভাবে উপরের দিকে তুলে তুলে লোমটা তুলছি। তবে বন্ধুরা, ভ্রুতে যখন খুব অল্প অল্প লোম থাকবে সেই অবস্থাতেই ভ্রুটা প্লাক করে নিও। বেশি লোম বেরিয়ে গেলে নিচের দিকে করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে।
আর
প্রথম প্রথম যদি ভ্রুর নিচের দিকেরটা না করতে পারো, নিচে দেখো চোখের উপরে কাউকে একটু টেনে ধরতে বলবে, তাহলে খুব ভালোভাবে হয়ে যায়। সুতো পেঁচানোর ব্যাপারগুলো একই হবে, শুধু নিজেকে ভ্রুটা দেখে দেখে একটু করতে হবে। কেন কি ভ্রুর নিচের দিকটা খুব নরম, এই জায়গাটা একটু কেটে যাওয়ার চান্স থাকে। তাই আমি বলবো কাউকে একটু ধরতে বলো, তারপরে তোমরা করো। ভ্রুর উপর নিচে যখন আমরা করব তখন আমাদের লাইনটা ঠিক রাখতে হবে, না হলে এবড়ো খেবড়ো হয়ে যাবে। তাই ভ্রু যখন করব তখন একটু আয়নার দিকে দেখে দেখে যেই যেই লোমটা তুলতে হবে মনে হবে ঠিক সেই সেই লোমটাই তুলব। ভ্রুর মাঝখানটা এভাবে আমরা করে নেব। ভ্রুর মাঝখানটা করতে গেলে আমাদের ডান দিকেও কিন্তু হাতকে ওঠাতে নামাতে হবে, আবার বাঁ দিক থেকেও হাতকে ওঠাতে নামাতে হবে। দুপাশ থেকেই করতে হবে, না হলে পুরো মাঝখানটা করা সম্ভব হবে না। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিওটা নিয়ে, হয়তো তোমরা নাও বুঝতে পারো, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো। এরপরে আমরা ভ্রুটাকে কেটে নেব। এরকম ছোট ছোট যে ব্রাশ পাওয়া যায় সেই ব্রাশের মাধ্যমে সামনের দিকটা একটু আঁচড়ে উপরের দিকে তুলে নেব। এবার এরকম ছোট কাঁচি নিয়ে একদম সমানভাবে কেটে নেব ডান দিকটা, তারপর বাঁ দিকটাও একইভাবে কেটে নেব। বন্ধুরা, আমাদের জুলপির কাছে লোমগুলো একটু বড় বড় হয়, তাই এই জায়গায় করতে গেলে একটু কষ্টও হয়, আর এই জায়গায় করতে গেলে একটু লাগেও। তাই এই জায়গাটায় যখন করবে আমাদের মুখে একটু ফুলিয়ে রাখবে। আমার অভ্যেস হয়ে গেছে বলে আমি মুখ ফুলাইনি বা কিছু করিনি, একটু টাইট করে রাখবে। এখানেও তোমরা যদি পারো বাড়ির কাউকে বলবে একটু নিচের দিকে টেনে ধরতে, তারপরে করো। দেখো কত বড় বড় লোম একদম সুতোর মধ্যে চলে এলো। তবে বন্ধুরা, প্রথম প্রথম করতে গেলে তোমাদের একটু অসুবিধে হতে পারে, তাই তোমরা প্রথমে কিন্তু থাইয়ের উপরে একটু প্র্যাকটিস করে নিতে পারো, তাহলে দেখবে অনেকটা ইজি হয়ে যাবে ব্যাপারটা। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা একটুও হেল্পফুল হয় তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর অনেক স্কিন কেয়ার করো, হেয়ার কেয়ার করো আর আনন্দে থাকো। আর অনেক জল, ফল সব কিছু খাও। আর হ্যাঁ, অবশ্যই একটা এক্সারসাইজ করবেই, তাহলে দেখবে তোমাদের জীবনে আর কোনো সমস্যা থাকবেই না। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিও দেখার জন্য আর একটু অপেক্ষা করো।